চলুন দেখে নেওয়া যাক আজকের পত্রিকার হেডলাইনগুলো। পুশিন ও সীমান্ত হত্যায় বেপরোয়া বিএসএফ, পঁচানব্বই শতাংশ মৃত্যুই হচ্ছে বিএসএফের সরাসরি গুলিতে, পাঁচ শতাংশ নির্যাতনে। প্রাণঘাতী অস্ত্র ব্যবহার বন্ধের প্রতিশ্রুতি রাখছে না ভারত, জাতিসংঘের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশিষ্টজনদের। শেখ হাসিনাই সরাসরি গুলির নির্দেশদাতা, জুলাই অভ্যুত্থান নিয়ে প্রতিবেদন। একাধিক ফোন কল রেকর্ডে মিলেছে প্রমাণ, ষোলো জুলাই প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার শুরু। বিএনপির উদ্বেগ পিআর, নিবন্ধিত পঞ্চান্ন দলের আঠারোটি পক্ষে, বিপক্ষে আটাশটি, নির্বাচন নিয়েই শঙ্কা। ঐক্যমত্য কমিশন জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টিসহ বেশ কিছু দলের দাবিকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত দিয়েছে যে একই সঙ্গে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের দায়িত্ব পালন করা যাবে না। দেশবাসীর প্রত্যাশা, কথা রাখবেন ডক্টর ইউনূস। কথা দিয়ে কথা রাখা, বিশ্বাস এবং অঙ্গীকার পূরণ মানুষের মহামূল্যবান সম্পদ। আস্থা এবং বিশ্বাসের উপর পৃথিবী চলে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেরকম একজন ব্যক্তিত্ব যিনি তার সারা জীবন যা অঙ্গীকার করেছেন তা পূরণ করেছেন। পাহাড়ি সন্ত্রাসীদের হাতে মারণাস্ত্র, স্বাধীন জুম্মল্যান্ড প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়ে অশান্ত করা হচ্ছে, গড়ে উঠেছে অস্ত্রাগার। ঐক্যমত্য না হলে গণভোট, জুলাই সনদ চূড়ান্ত। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না। দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, সদস্য পাঁচশো, সর্বদলীয় স্বাক্ষরে আশাবাদী সরকার। রক্তঝরা জুলাই ক্রমেই বাড়তে থাকে মৃত্যুর সংখ্যা। কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ জুলাই আরও দুই শিক্ষার্থীর মৃত্যু হয়। বাংলাদেশিদের ভিসা পাওয়া কঠিন হয়ে উঠেছে, নয় দেশে বন্ধ। প্রধান উপদেষ্টা নিজে উদ্যোগ নিলে সমাধান সম্ভব, অভিমত বিশেষজ্ঞদের। মশা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ, ডেঙ্গুতে এবছরে মৃত্যু সত্তর, আক্রান্ত সাড়ে আঠারো হাজার। পঁচিশ বছরেও গড়ে ওঠেনি এডিস মশা নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা। সিটি ও পৌরসভার বাইরে মশা নিয়ন্ত্রণে জনবল কাঠামো নেই। ডেঙ্গু নিয়ন্ত্রণে জাবির কীটতত্ত্ব গবেষণাগারের সদস্যরা একটি মডেল তৈরি করেছেন। এটি বাস্তবায়ন হলে দেশে এডিস মশা নিয়ন্ত্রণ সম্ভব, বলেছেন অধ্যাপক ডক্টর কবিরুল বাশার। আওয়ামী লীগ আমলে পাচার করা অর্থ ফেরাতে কঠিন বাধা। বাইশটি দেশে বড় শিল্প গ্রুপগুলোর পাচার করা সম্পদের তথ্য পাওয়া গেছে। নয়টি দেশে সম্পদের তথ্য সুনির্দিষ্টভাবে শনাক্ত করা হয়েছে। এগুলো জব্দ করতে নয়টি দেশে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট পাঠানো হয়েছে। সংশ্লিষ্ট দেশের ভাষায় দক্ষ জনবল সংকট, আইনি কাঠামো সম্পর্কে অজ্ঞতা। যুক্তরাষ্ট্রে বাংলায় আইনের কপি পাঠানো হয়েছে। যুক্তরাজ্যে তিনজনের সম্পদ জব্দ, যুক্তরাষ্ট্র ইতিবাচক সাড়া দিয়েছে। দক্ষ জনবল সংকটে তথ্য সংগ্রহ ও যোগাযোগ বাধাগ্রস্ত হচ্ছে। অন্যান্য দেশ থেকে তেমন সাড়া মিলছে না।
গাজীপুরে মাসে শত কোটি টাকার মাদক কারবার, মাদক সম্রাজ্ঞীরা কোটিপতি, মাদকাসক্তরা জড়াচ্ছে অপরাধে, অভিভাবক অতিষ্ঠ। কারবারি স্ত্রী স্বজনদের কিনে দিয়েছেন ট্রাক, প্রাইভেট কার, বাড়ি, ফ্ল্যাট। লক্ষ্মীপুরে মাদকে বিরোধ বাড়ছে, মহেশপুর সীমান্তে গ্রামে গ্রামে মাদক হাট। পঁচাত্তর শতাংশ এর বেশি দগ্ধ কেউ বেঁচে নেই, চলে গেল আরও দুই শিশু, পাঁচ দিনে মৃত্যু বেড়ে তেত্রিশ। হাসপাতালে পঞ্চাশ, বার্নে ভর্তি চল্লিশ জন। ব্যান্ডেজে মোড়ানো শরীর ক্ষণে ক্ষণে কি যে বলতে চায়। সারা দেশে মসজিদে বিশেষ মোনাজাত, চীনা চিকিৎসক দলের কাজ শুরু। মালয়েশিয়ার বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হলো একশো তেইশ বাংলাদেশিকে। বিমা দাবির চার হাজার সাতশো কোটি টাকার সুরাহা নেই। সংকটাপন্ন পাঁচজন, নিহত বেড়ে তেত্রিশ। পাশাপাশি তিন শিশুর কবর কাঁদাচ্ছে সবাইকে। নারী ফুটবল দলের সাফল্য বেশি, সুযোগ সুবিধা কম। ঢালাও সাংগঠনিক ব্যবস্থায় ত্যাগীরাও ক্ষতিগ্রস্ত। এগারো মাসে তিন হাজার দুইশো তেইশ নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নেতাদের বিরাগভাজন হয়েও শাস্তি। শাস্তি পুনর্বিবেচনার আবেদন প্রায় পনেরোশো। অভিযোগের সঙ্গে সংশ্লিষ্টতা মেলেনি দুইশো জনের। আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ার অভিযোগ। নির্দোষ হলে সাংগঠনিক ব্যবস্থা তুলে নেওয়া হবে। এই ছিল আজকের প্রধান জাতীয় দৈনিকগুলোর হেডলাইন।